Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা মূলত যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিক 2025 সালের ক্যান্ডিডেটদের জন্য তোমাদের যে বাংলা কবিতা রয়েছে তার মধ্যে থেকে একটি অনবদ্য কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা। এই আফ্রিকা কবিতাটা থেকে মূলত আমাদের 25 সালের মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য কোন কোন বড় প্রশ্নগুলো, সেক্ষেত্রে সেটা 3 নম্বর এবং 5 নম্বর দুটো মানের যে বড় প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর আলোচনা করব। এবং বলা যেতে পারে প্রায় লাস্ট মিনিট তোমাদের সাজেশন দিয়ে দেবো যে এই কবিতা থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো আসতে চলেছে মাধ্যমিক 2025 সালে। তাহলে সেই ভিডিওটা জানার জন্য অবশ্যই ভিডিওটাকে কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখবে এবং খাতা পেন নিয়ে অবশ্যই কিন্তু রেডি হয়ে যাবে তোমাদের যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলোকে দেখার জন্য এবং লিখে প্র্যাকটিস করে নেওয়ার জন্য। প্রথমেই বলবো, আমাদের ইতিমধ্যেই কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে এবং বাজারে অনেক টেস্ট পেপারও কিন্তু বেরিয়ে গেছে, যেখানে WBHA, ABTA, WBTA এরকম বিভিন্ন টেস্ট পেপার কিন্তু বেরিয়েছে। যে যেই টেস্ট পেপারই কিনে না থাকো না কেন, তোমরা কিন্তু অবশ্যই যে প্রশ্ন রয়েছে বাংলা অংশে সেখানে তোমরা খেয়াল করবে যে প্রশ্নের ট্রেন্ড যেটা বলছে এবছরে কিন্তু অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু আফ্রিকা কবিতাটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আমি তোমাদের একটু জানাবো। প্রথমে দেখো কেন তোমাদের জন্য এই কবিতাটা ইম্পর্টেন্ট সেটা তোমাদের আগে সবার জানতে হবে। দেখো, 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় আফ্রিকা কবিতা থেকে কোনো প্রকার 3 নম্বর অথবা 5 নম্বরের বড় প্রশ্ন আসেনি। কি বললাম তোমরা জানো, ইতিমধ্যেই অনেকের কাছেই 2024 সালে যে ফাইনাল পরীক্ষাটা হয়েছে মাধ্যমিকে সেই প্রশ্ন রয়েছে, অথবা টেস্ট পেপার তোমরা যেটা কিনেছো, প্রশ্ন বিচিত্রা যেটা তোমাদের কাছে রয়েছে, বা অনেক সহায়িকা বইয়ের পেছনেও কিন্তু ট্রেন্ড একদম কারেন্ট যে তোমাদের লাস্ট ইয়ার অর্থাৎ 2024 সালে যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষার প্রশ্ন কিন্তু রয়েছে। সেই প্রশ্নটা তোমরা যদি একটু ঘাটাঘাটি করো তোমরা দেখতে পাবে 2024 সালে আফ্রিকা কবিতা থেকে কিন্তু কোনো প্রকার বড় প্রশ্ন, সেটা 3 নম্বরের হোক কি 5 নম্বরের হোক, দেয়নি। তাই যারা 2025 সালে মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু এই কবিতাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ কি, এবছর এখান থেকে 3 নম্বর 5 নম্বর দুটো মার্কেরই প্রশ্ন আসার সম্ভাবনা তীব্র রয়েছে। তাই আমি বলেছি দেখো 2025 সালের পরীক্ষার জন্য এই কবিতাটি খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাদের এটা বারে বারে বলছি, খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এবছরের জন্য। পারলে এই কবিতাটার ক্ষেত্রে তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো। এই কবিতা মূলত তিনটে কবিতা এবছর থাকছেই পরীক্ষার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আফ্রিকা, এক অভিষেক, আর এক হচ্ছে প্রলয়োল্লাস। এই তিনটে কবিতা কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ, জেনে রাখো, আসছে এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা দিয়ে প্রশ্ন। তাই আফ্রিকা আজকে আমরা আলোচনা করছি, পরবর্তী ক্লাসে আমরা অভিষেক, প্রলয়োল্লাস সেগুলো নিয়েও আলোচনা করবো, সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো আমাদের রেডি করতে হবে। তাই এবছর আমরা কিন্তু 3, 5 দুটো ক্ষেত্রেই প্রশ্ন আলোচনা করব আফ্রিকা কবিতা থেকে। খাতা নিয়ে তোমরা কিন্তু সবার প্রথমে প্রশ্নগুলো একটু লিখে নেবে। এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি তোমাদের, এটার পূর্ণ মান হচ্ছে 3। প্রথমে আমি 3 নম্বরের মধ্যম মানের প্রশ্নের সাজেশন দেবো, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো লিখে নেবে। দেখো, রবীন্দ্রনাথের কবিতা, তাই এর মধ্যে একটুখানি অন্তর্নিহিত অর্থ এবং গূঢ়ার্থ কিন্তু থাকবেই থাকবে। এবং আমরা আফ্রিকা কবিতাটা পড়ে জেনেছি যে আফ্রিকা কবিতাটার বিষয়বস্তু কিন্তু সাধারণ অন্য কোনো কবিতার মতো নয়, তার মধ্যে কিন্তু একটা অন্তর্নিহিত অর্থ লুকিয়ে রয়েছে। তাই রবীন্দ্রনাথের কবিতার উত্তর লেখার ক্ষেত্রে কিন্তু একটু সতর্কভাবে উত্তর লিখতে হবে প্রশ্নগুলোর। বোঝা গেল? তাহলে প্রথম প্রশ্ন দেখো, 3 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আমরা রেডি করব। এই প্রশ্ন সেটে মোট 6টা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা পরবর্তীতে আরো কিছু আলোচনা করব। প্রথম প্রশ্ন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, স্রষ্টাকে তিনি নিজের প্রতি অসন্তোষ কেন? এই গেল। দুদাগের প্রশ্ন বলছে, ছিনিয়ে নিয়ে গেল তোমায়, কে কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? পরবর্তীতে এবার আমি তোমাদের একটু বলবো, তিন দাগের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কিছু প্রশ্ন কিন্তু অ্যাকিউরেট হিসেবে রেডি করতে হবে এবং কিছু প্রশ্ন তোমরা অর বা অথবা হিসেবে রেডি করতে পারো। একটা লাইন তুলে বিভিন্ন ভাবে কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, তাই সেই লাইনগুলো, সম্ভাব্য যে লাইনগুলো তোমাদের পড়তেই হবে সেগুলোই কিন্তু আমি তুলে দিয়েছি। আমি একথা একদমই বলবো না যে এই যে কোট লাইনটা দেওয়া রয়েছে তার প্রশ্নটা ঠিক কিন্তু এটাই হবে, না। প্রশ্নের জন্য কোট লাইনটা কিন্তু মেন ইম্পর্টেন্ট। তোমাদের যে সহায়িকা রয়েছে, যে রেফারেন্স বই রয়েছে, সেখানে যদি এই কোট লাইনটা যে যে প্রশ্নটা রয়েছে সেটা দিয়ে যেরকম ভাবে প্রশ্ন সাজানো থাক না কেন সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা তৈরি করবে। হয়তো ধরো প্রথম প্রশ্নটা যেটা বলেছে, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, আমি এখানে লিখেছি স্রষ্টাকে তিনি নিজের প্রতি অসন্তোষ কেন, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু নাই দেওয়া থাকতে পারে। এই কোট লাইনে যেভাবে যা প্রশ্ন দেওয়া থাকুক না কেন তোমরা কিন্তু সেটাই রেডি করবে। পরবর্তীতে 3 নম্বর প্রশ্নে বলছে, হায় ছায়াবৃতা, কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? ঠিক এই কোট লাইনটা তুলেই বা এটার মতো করে এই প্রশ্নটা ঠিক পরে আসতে পারে, একই উত্তর আমরা লিখতে পারি। এই প্রশ্নটার উত্তর যেটা হবে ঠিক এর উত্তরটাও কিন্তু একইভাবে লেখা যাবে। কি বলছে অথবা দিয়ে, অপরিচিত ছিল তোমার মানব রূপ, এরূপ বা এরকম বলার কারণ কি? যেটা ছায়াবৃতাতে উত্তর আমরা লিখবো কেন আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। এবং ঠিক একই ক্ষেত্রে এই লাইনটা তুলেও যদি প্রশ্ন আসে, অপরিচিত ছিল তোমার মানব রূপ, এরূপ বলার কারণ কি, ঠিক একইভাবে কিন্তু এই উত্তরটা আমরা এখানেও লিখতে পারবো নিঃসন্দেহে, কোনো প্রবলেম নেই। পরবর্তীতে 4 দাগে দেখো বলছে, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা আমি আবারও বলছি, এই প্রশ্নটার উত্তর কিন্তু এই কোট লাইনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অর্থাৎ এইখানে আমরা যে উত্তরটা লিখব, এই উত্তরটা কিন্তু আমরা এই প্রশ্নের ক্ষেত্রেও লিখতে পারবো নির্দ্বিধায়। কি বলছে প্রশ্নটা অথবা দিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যেটা চার দাগের উত্তর পড়বে সেটা কিন্তু এখানেও একই উত্তর লিখতে পারবে, যেহেতু এটা অর হিসেবে রয়েছে। পরবর্তীতে, সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। অথবা এই যে কোট লাইনটা রয়েছে, এই কোট লাইনটার বিকল্প কোট লাইন আর একটা দিতে পারে, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। এই দুটো লাইন এটারও বলতে পারে তাৎপর্য বিশ্লেষণ করো, আবার এই কোট লাইনটা তুলেও বলতে পারে তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে দুটো কোট লাইন আলাদা হলেও উত্তরটা কিন্তু একই লিখতে হবে। অর্থাৎ সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, এখানে কাদের কথা বলা হয়েছে? আমরা অবশ্যই সেটা জানি, অত্যাচারী ইংরেজ শাসকের কথা বলা হয়েছে। এবং ঠিক তার যে অরের প্রশ্নটা রয়েছে, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, এখানে কাদের গর্বের অন্ধ হওয়ার কথা বলা হচ্ছে? অবশ্যই অত্যাচারী ইংরেজদের কথা। তাহলে দুটো প্রশ্নে যেহেতু আমি অর দিয়ে রেখেছি, তাই এক্ষেত্রে এই প্রশ্নটার উত্তরটা কিন্তু এর মতো করে অবশ্যই লেখা যাবে, কোনো অসুবিধা নেই। ছদাগের প্রশ্ন দেখো বলছে, বিদ্রুপ করেছিল ভীষণকে, এখানে কার কথা বলা হয়েছে, সে কাকে কেন বিদ্রুপ করেছিল? এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা কিন্তু যারা লিখছো ভিডিওটাকে পজ করে একটু লিখে নেবে, এবং যারা মনে করছো যে পরবর্তীতে লিখবে তারা কিন্তু আমি সরে যাচ্ছি, অবশ্যই প্রশ্নগুলোর একটা স্ক্রিনশট নিয়ে নেবে ভিডিওটার। চলে যাব পরের প্রশ্নে। তিন দাগের প্রশ্নের সর্বমোট আমরা 10 থেকে 12টা প্রশ্ন তৈরি করব। যেহেতু কবিতাটা বড়, সেক্ষেত্রে কিন্তু প্রশ্নের সংখ্যাটাও বেশি। আমরা অনেক টেস্ট পেপারই কিনেছি, কেউ WBHA, WBHA, WBTA, ABTA, যে কোনো প্রকার যে টেস্ট পেপারটা কিনেছো, সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা টেস্ট পেপারের শেষে কিন্তু একটা সাজেশন বলে অংশ রয়েছে, যেখানে প্রত্যেকটা গল্প, কবিতা যে কোনো অংশ থেকে কিন্তু খুব গুটি কয়েক সর্বমোট 4 থেকে 5টা প্রশ্ন দেওয়া রয়েছে। আমি যদি তোমাদের বলি, ওই 4 থেকে 5টা প্রশ্ন পড়লে কিন্তু সাজেশন ওয়াইজ পড়া হবে না। তুমি পরীক্ষার হলে গিয়ে অবশ্যই দেখবে যে তুমি নিরাশই হচ্ছ, তুমি সেই প্রশ্ন পাচ্ছ না। যেহেতু আমরা রবীন্দ্রনাথের কবিতা পড়ছি বা যে কোনো কবিতা গল্প পড়ি না কেন, তার তো একটা নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে, বা তার একটা নির্দিষ্ট লেন্থ রয়েছে যতটা আমাদের পড়তে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে গুটি কয়েক 3-4টে প্রশ্ন পড়লে কিন্তু হবে না। তাই সর্বমোট মোটামুটি ভাবে প্রত্যেকটা কবিতা থেকে আমি যেভাবে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি সেখানে কিন্তু আমি চেষ্টা করছি 10 থেকে 12টা প্রশ্ন দেওয়ার, যাতে সেইগুলোর মধ্যে থেকে তোমরা অ্যাটলিস্ট একটা তো অন্তত কমন পাবে, সেই নিশ্চয়তাটা কিন্তু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তার জন্য কিন্তু তোমাদের আমি বলছি মোটামুটি ভাবে ওই যে টেস্ট পেপারের শেষে সাজেশন অংশ রয়েছে সেটাকে কিন্তু ভরসা করে পড়লে চলবে না। হ্যাঁ, অবশ্যই সেখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, কিন্তু যে সেগুলোই সর্বাধিক গুরুত্বপূর্ণ তার কিন্তু কোনো মানে নেই। বোর্ড কিন্তু ওই টেস্ট পেপার থেকে কোনো মতেই প্রশ্ন করবে না। বোর্ডের যিনি প্রশ্ন করবেন বা যারা প্রশ্ন করবেন তারা কিন্তু অন্যভাবেই প্রশ্ন করবেন, এবং এর বাইরেও কিন্তু অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যেগুলো তোমাদের রেডি করতে হচ্ছে, সেগুলোই কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। প্রথম 6টা প্রশ্ন আমরা জেনে নিয়েছি। এবার আমরা 7 দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখো, পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো বা প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো, যে কোনো একভাবে আসতে পারে। এসো যুগান্তের কবি, খুব ইম্পর্টেন্ট একটা লাইন, এটা বড় প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্নও আসতে পারে। এসো যুগান্তের কবি, যুগান্তের কবির ভূমিকাটি কি হবে? অথবা এই এক কোট লাইন তুলে ধরো এই প্রশ্নটা দিল না তোমাকে, এসো যুগান্তের কবি দিয়ে বলছে যুগান্তের কবির ভূমিকাটি কি হবে, ধরো এটা দিল না, তার বদলে এটা দিতে পারে কিন্তু যুগান্তের কবির স্বরূপটি আলোচনা করো। হ্যাঁ, যুগান্তের কবির স্বরূপটি আলোচনা করো, যুগান্তের কবি কিভাবে প্রতিভাত হবে, কিভাবে আসবেন, তার স্বরূপটি আলোচনা করো, কিন্তু দিতেই পারে প্রশ্নটা। তাই এই প্রশ্নটাও লিখবে, এই প্রশ্নটাও লিখবে, এটা অথবা এটা, একই কোট লাইন কিন্তু প্রশ্ন কিন্তু দুটো আলাদা হতেই পারে ঘুরিয়ে। 9 দাগের প্রশ্নে বলছে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে এই আহ্বান করা হয়েছে, তার প্রতি কবির এরূপ আহ্বানের কারণ কি? 10 দাগের প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, তাৎপর্য বিশ্লেষণ করো। 11 দাগের প্রশ্নে বলছে তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে, তার ঘন ঘন মাথা নাড়ার কারণ কি? অর্থাৎ এখানে কার কথা বলা হয়েছে, কে ঘন ঘন মাথা নাড়ছে, এখানে কার কথা বলা হয়েছে? অবশ্যই স্রষ্টার কথা, সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে, তার কথা বলা হয়েছে, এবং তার ঘন ঘন মাথা নাড়ার কারণ কি, এই প্রশ্নটা। 12 দাগের প্রশ্নে বলছে বলো ক্ষমা করো, কে কাকে কেন ক্ষমা চাইতে বলেছেন? এগুলো পার্ট কোয়েশ্চেন। এবার তোমাদের আমি কিছু ট্রিক্স বলে রাখবো, ভালো করে শুনবে। আমাদের 3 নম্বরে যে মধ্যম মানের প্রশ্ন আছে সেখানে কিছু নাম্বার ডিভিশন তোমাকে খেয়াল রাখতে হবে। কিছু প্রশ্ন গোটা তিনে আসে, কিছু প্রশ্ন 1 + 2, বা কিছু প্রশ্ন আসে 2 + 1, এবং এমনকি কিছু প্রশ্ন আসে 1 + 1 + 1, অর্থাৎ তিনটে এক মিলে একটা তিন গঠন করা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমি তোমাদের অবশ্যই বলবো গোটা নাম্বারে যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু সাইড করে যদি গোটা নাম্বারে প্রশ্ন না দিয়ে পার্ট কোয়েশ্চেন দেয় তাহলে কিন্তু অবশ্যই পার্ট কোয়েশ্চেন অ্যাটেন্ড করবে, সেখানে কিন্তু তোমরা নাম্বার পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যায়। তুমি ধরো 3 নম্বরের প্রশ্ন গোটা লিখতে গেলে তাহলে কি হলো, যিনি খাতা দেখবেন গোটা 3 তো কোনোদিনই দেবেন না, সোজা কথায় বলে দিচ্ছি, খুব ভালো খাতা হলে তাহলে। কিন্তু যারা মধ্যম মানের স্টুডেন্ট, মিডিয়াম স্টুডেন্ট, তাদের জন্য বলছি 3 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তোমরা পার্ট কোশ্চেন অ্যাটেন্ড করবে, কারণ অ্যাটলিস্ট সেখানে যদি 1 থাকে বা 2 থাকে সেখানে তো তোমরা 1 2 পেতে পারবে, গোটা 3 নাই থাক, তাই তো? তাহলে পার্ট কোশ্চেন যেমন ধরো শেষের প্রশ্নটা যেমন ভাবে বলছে, বলো ক্ষমা করো, এই কোট লাইনটা তুলে বলছে কে কাকে কেন ক্ষমা চাইতে বলেছেন, তাহলে কে 1 নম্বর, কাকে 1 নম্বর এবং কেন 1 নম্বর। তাহলে দেখো এই প্রশ্নটা পার্ট কোশ্চেনে আসছে। আমি যদি এখানে প্রত্যেকটা সঠিকভাবে লিখতে পারি তাহলে কিন্তু এখানে আমাকে নাম্বার কাটার কোনো সুযোগই নেই। আমি 3টে যদি সঠিক লিখি আমাকে 3 নম্বরই দেবে। তাহলে দেখো পার্ট কোশ্চেনের মহিমা কি, পার্ট কোশ্চেন লিখলে তোমার কিন্তু কাটার জায়গা থাকছে না। কিন্তু যদি তুমি ধরো এই প্রশ্নটা, পঙ্কিল হলো ধুলি তোমার রক্ত অশ্রুতে মিশে, এটা তোমার তো গোটা 3-এ রয়েছে, তুমি এই গোটা 3-এ যতটা বড়ই লিখতে যাও না কেন, পাতার ওপরের দিক কি নিচের দিকে এতটা দৈর্ঘ্যের মতো লেখো, তোমার কিন্তু 3-এ 3 খুব কম ছাত্রছাত্রীরাই পাবে। তার মধ্যে যারা মধ্যম মানের ছাত্রছাত্রীরা রয়েছে তারাও যাতে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য বলবো যদি পার্ট কোয়েশ্চেন থাকে তাহলে কিন্তু পার্ট কোয়েশ্চেন গুলোকেই তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বে এবং লেখার চেষ্টা করবে। এই গেল আমাদের 3 নম্বরের প্রশ্নের আলোচনা। এবার আমরা আফ্রিকা কবিতা থেকে কোন কোন 5 নম্বরের গুরুত্বপূর্ণ এগুলো মার্ক করে রাখবে। এখান থেকে শুরু হচ্ছে 5 নম্বরের বড় প্রশ্ন। এই 5 নম্বরের বড় প্রশ্ন তোমাদের কোন কোন রেডি করতে হবে, খুব বেশি নয়, একেবারে সহায়িকা সব পড়ে যেতে হবে এমন নয়, বিশেষ কয়েকটি প্রশ্ন তোমাদের কিন্তু অবশ্যই রেডি রাখতে হবে এবং আমি অবশ্যই মার্ক করে দেবো যে কোনগুলো তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি যে কটা দেবো তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কোনটা। সবার প্রথমে দেখো, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, উদ্ভ্রান্ত আদিম যুগে কি ঘটেছিল কবিতা অনুসারে লেখো, এটা গোটা 5-এর প্রশ্ন। পরবর্তীতে 2 নম্বর প্রশ্নে বলছে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভালো করে তোমরা যদি টেস্ট পেপার ফলো করো তাহলে দেখতে পাবে ট্রেন্ড বলছে আফ্রিকা কবিতা থেকে এই যে প্রশ্নটা দেওয়া রয়েছে 2 নম্বর, এটা কিন্তু প্রায় এক একটা সেট বাদ দিয়ে রয়েছে। তাই ট্রেন্ড যদি ফলো করা যায় আফ্রিকা কবিতার এই প্রশ্নটা কিন্তু তোমাদের সর্বাধিক গুরুত্বপূর্ণ। আমি 3টে স্টার দিয়ে রাখলাম। তোমরা যখন প্রশ্নগুলো রেডি করবে এই প্রশ্নটা কিন্তু অবশ্যই যেন রেডি হয়। আমি বলে দিলাম, এটা আমার তোমাদের কাছে দাবি যে এই প্রশ্নটা রেডি করবেই করবে। বোঝা গেল কোন কোট লাইনটা বলছি? চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার অপমানিত ইতিহাসে সংক্ষিপ্ত পরিচয় দাও। সব থেকে গুরুত্বপূর্ণ আফ্রিকা কবিতা থেকে। পরবর্তীতে এলোরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, তারা কিভাবে অত্যাচার করেছিল তা আফ্রিকা কবিতা অবলম্বনে আলোচনা করো। অথবা এই প্রশ্নটার উত্তর যেটা হবে ঠিক ঘুরে অন্য কোট লাইনও যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা একই উত্তর লিখতে পাবো। কি বলেছে অথবা প্রশ্নটা? এলো মানুষ ধরার দল, কাদের মানুষ ধরার দল বলা হয়েছে, তারা এসে কি করলো? ঠিক একই প্রশ্ন কিন্তু, অর্থাৎ এখানে কাদের কথা বলা হয়েছে? ইংরেজ অত্যাচারীদের কথা বলা হয়েছে, একই প্রশ্ন। চার দাগের প্রশ্নে বলছে হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি কি বলেছেন তা লেখো। পাঁচ দাগের প্রশ্নে বলছে সেই হোক তোমার সভ্যতার, সরি তোমার শেষ সভ্যতার পুণ্যবাণী, এখানে শেষটা হবে না, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি, এর গভীরার্থটি লেখো। এই প্রথম যে পাঁচটা প্রশ্ন আমি দিলাম, অবশ্যই যারা লিখছো তারা ভিডিওটাকে পজ করে লিখে নেবে, আমি সরে যাচ্ছি, এবং যারা ভাবছো স্ক্রিনশট নেবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নাও। চলো পরবর্তীতে, খুব বেশি নয়, আমি বলেছি তোমাদের আফ্রিকা কবিতা থেকে মোট 9টা বড় প্রশ্ন রেডি করলে কিন্তু এনাফ। আমি তোমাদের একটা প্রশ্ন বলেই দিয়েছি যে ওইটা চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস, ওটা তো রেডি করতেই হবে, ওটা কোনো ছাড় নেই। তারপরে দেখো, সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে নির্লজ্জ অমানুষতার প্রকাশ ঘটিয়েছে তা লেখো। পরবর্তীতে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, কারা কখন দিনের অন্তিম কাল ঘোষণা করলো, এর থেকে বাঁচার উপায় কি, এই একটা প্রশ্ন। এবং নদাগে বলছে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী কে, কাকে কেন ক্ষমা চাইতে বলেছেন কবি। এর পরের লাইনটাও দিতে পারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো, এই দুটো লাইন অল্টারনেট করে দিতে পারে। তাহলে এই যে পরের তিনটে প্রশ্ন বললাম 7, 8, 9, এর মধ্যে থেকে কোনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তুমি জিজ্ঞেস করো, এটা প্রশ্ন সভ্যের বর্বর লোভ, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। অবশ্যই তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিতে পারো, অথবা তোমরা যারা লিখছো তারাও লিখে নিতে পারো। বোঝা গেল? তাহলে এই ছিল আমাদের আফ্রিকা কবিতার মূল আলোচনাটা। তোমাদের আমি প্রথমেই বললাম যে এবছর অর্থাৎ 2025 সালে পরীক্ষার ক্ষেত্রে আফ্রিকা কবিতা থেকে 3 নম্বর এবং 5 নম্বর দুটো প্রশ্নই কিন্তু ইকুয়ালি গুরুত্বপূর্ণ। আমি 3 নম্বর ছেড়ে 5 নম্বর পড়বো বা 5 নম্বর ছেড়ে 3 নম্বর পড়বো, এটা কিন্তু ভাবলে হবে না, তোমাকে দুটোই সমান গুরুত্ব সহকারে পড়তে হবে। তার জন্য কিন্তু অবশ্যই আমি যে প্রশ্নগুলো দিলাম সেগুলো তো প্র্যাকটিস করবেই, তার পাশাপাশি তোমরা যে টেস্ট পেপারটা কিনেছো, যে টেস্ট পেপারটা ফলো করছো, সেখান থেকেও কিন্তু প্র্যাকটিস করতে হবে।
বোঝা গেল? তাহলে আফ্রিকা কবিতার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু সোমস ক্লাসরুমের চ্যানেলে অনেক কবিতা গল্পের সাজেশন আলোচনা করা হয়েছে। তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলে ভিজিট করে আমাদের বাংলার যে সাজেশনগুলো আপলোড করা হয়েছে সেগুলো কিন্তু দেখে নেবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সোমস ক্লাসরুম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে তাহলে পরের কোনো ভিডিওতে, যেখানে আমরা অন্যান্য টপিক নিয়ে আলোচনা করব। এরকম যদি আরো অনেক সাজেশন তোমরা পেতে চাও বাংলা বিষয় রিলেটেড, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এরপরে তোমরা কোন সাজেশনটা পেতে চাইছো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। টাটা।